আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাখ টাকা বেতন নিয়ে বিদেশ যেতে চান, কোন দেশে যাবেন, কি কাজে যাবেন, চিন্তিত? আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। ভিউয়ার্স, বেকারত্ব নিয়ে বাংলাদেশে অসংখ্য যুবক রয়েছে এবং বিদেশ যাওয়ার জন্য লাখ লাখ বাংলাদেশি প্রবাস যাত্রী অপেক্ষা করছে, বিভিন্ন দেশের জন্য দিচ্ছে, ধরা খাচ্ছে, বুঝে না বুঝে বিভিন্ন দেশের জন্য তারা পাসপোর্ট জমা দিচ্ছে। তো একটা দেশে যাওয়ার আগে অবশ্যই কিছু বিষয় চিন্তা ভাবনা করে আপনাদের যাওয়া উচিত। যেমন প্রথমেই চলে আসে বেতনটা, কারণ বিদেশ যাওয়ার প্রথম এবং প্রধান উদ্দেশ্য স্যালারি ইনকাম করা, বেতন পাওয়া, বেশি টাকা উপার্জন করা এবং সেটা দিয়ে দেশে সেটেল হওয়া। এবং এমন একটি জব দরকার, সেই জবটাতে আপনি কমফোর্ট ফিল করবেন, আপনি আরামে সেই কাজটা করতে পারবেন, এরকম একটি কাজ দরকার। তো আমরা যদি কিছু দেশ সিলেক্ট করি তাহলে দেখতে পাবো, যদি এখন বেশি যাওয়ার প্রবণতা মালয়েশিয়া, কিন্তু মালয়েশিয়ার ওয়েদার ভালো, এই কারণে সবাই যেতে চায়, এক ঋতুর দেশ। কিন্তু সেখানে তো ভিসা অ্যাভেলেবেল হচ্ছে না, মানুষ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়েও যেতে পারছে না, আট মাস দশ মাস ঘোরার পরেও তারা ভিসা পাচ্ছে না। কেউ বা ভিসা পাচ্ছে, তারা বেতন পাচ্ছে কত? পনেরোশো রিঙ্গিত। তাহলে সেখানে বত্রিশ তেত্রিশ হাজার টাকা বেতন হয়, ওভার টাইম সহ আরও একটু ধরেন কত টাকা তাহলে আপনি পাবেন। এই বেতন দিয়ে আপনি যে টাকা খরচ করে যাচ্ছেন, আপনি দেশে কি পাঠাবেন, বা যে টাকা খরচ করে যাচ্ছেন এই টাকা উঠাতে আপনার কতদিন সময় লাগবে। এরপরে চলে আসি মধ্যপ্রাচ্যের সৌদি আরব। এটা বাংলাদেশের জন্য একটা বড় শ্রমবাজার। এই শ্রমবাজারে প্রচুর বাংলাদেশি গিয়েছে এবং প্রচুর রেমিটেন্স বাংলাদেশিরা পেয়েছে, কিন্তু সব থেকে বড় প্রতারণার জায়গা এখন সৌদি আরব। সেখানে যেও ভালো আর্নিং করা যাচ্ছে না। কুয়েত, কাতার এই ভিসাগুলো তো রেয়ার, খুবই কম, খুবই নগণ্য, ভিসা পাওয়া খুবই মুশকিল। এখন আপনি যদি বেশি বেতন নিয়ে সাউথ কোরিয়া যেতে চান, সেক্ষেত্রে আপনি লটারির মাধ্যমে, বোয়েসেলের মাধ্যমে যাওয়ার চেষ্টা করতে পারেন। সেখানে কিন্তু পাঁচ হাজার লোক নিবে, এবারও প্রায় পাঁচ লাখ আবেদন করেছিল। এরপরে জাপান যাওয়াটা আসলে বছরে দেখা যায় যে আমাদের বাংলাদেশ থেকে পঞ্চাশ একশো দেড়শো জন জাপান যায় ভাষা শিখে, সেটাও কঠিন। তাহলে এক লাখ টাকা বেতন কে দিবে? আপনি যদি দুবাইতে যেতে চান তাহলে সেখানে যে জেনারেল ওয়ার্কার বা অদক্ষ কর্মী যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোতে আপনার বেতন হয় চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা। তাহলে আপনাকে এক লাখ টাকা কে দিবে? স্বপ্ন তো সবার থাকে এক লাখ টাকা বেতন। তো আমি ফার্স্টে বলেছি এই ভিডিওটা যাদের জন্য, তারা এক লাখ টাকা বেতন নিয়ে যেতে চায়। তো এক লাখ টাকা বেতনেরও চাকরি আছে এবং সেটাতে যেতে আহামরি টাকা লাগে না, সাধ্যের মধ্যেই আপনি যেতে পারবেন। সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে দুবাই ট্যাক্সি এবং বাইক রাইডার ফুড ডেলিভারি। এইখানে যদি আপনি যান তাহলে অবশ্যই লাখ টাকা ইনকাম করতে পারবেন। এইখানে যদি যান তাহলে আপনি অবশ্যই লাখ টাকা ইনকাম করতে পারবেন। অনেকে ভাবছেন যে এটা কিভাবে সম্ভব। আমাদের এই পেজে এবং Visa Information ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, সেখানে অসংখ্য ট্যাক্সি ড্রাইভার ভাইয়েরা তারা ইন্টারভিউ দিচ্ছে যে তারা এক থেকে দেড় লাখ টাকা প্রতি মাসে ইনকাম করে। তো চলুন তাহলে এই কাজটার সুযোগ সুবিধা অসুবিধা সম্পর্কে সামান্য একটু আলোচনা করি। সেটা হচ্ছে, এটা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত দুবাইয়ের সরকারের সরকারি ট্যাক্সি কোম্পানি আরটিএ রোড ট্রান্সপোর্ট অথরিটির দুবাই ট্যাক্সি কোম্পানি। এই কোম্পানির অসুবিধাগুলো কি, সুবিধাগুলো কি এবং যাওয়ার যোগ্যতা কি? এই কোম্পানিতে ভিসা নিয়ে আপনাকে যেতে হলে আপনার বয়স লাগবে তেইশ থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত। আপনার বয়স যদি তেইশের কম হয় তাহলে যাওয়া সম্ভব না, পঞ্চান্নর বেশি হলে যাওয়া সম্ভব না। এবং আপনাকে অবশ্যই ইংরেজি জানতে হবে, মিনিমাম ইংরেজি দেখে দেখে পড়তে পারতে হবে। অনেকে দিয়ে দেখেছি যে এসএসসি এইচএসসি কমপ্লিট, তারপরে ইংরেজি দেখে পড়তে পারে না। ইংরেজি দেখে পড়তে পারলেই হবে, আপনার সার্টিফিকেট কি আছে না আছে ওইটা বিষয় না, বিষয় হচ্ছে আপনাকে ইংরেজি দেখে পড়তে পারতে হবে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার যাওয়ার মানসিকতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং জানা, এগুলোর কোনো প্রয়োজন নেই। আপনি দুইটা কাজে যেতে পারেন, ট্যাক্সি ড্রাইভার আর একটা বাইক রাইডার। বাইক রাইডার কাজ হচ্ছে ফুড ডেলিভারি করা, প্রতি ডেলিভারিতে সেভেন পয়েন্ট ফাইভ দেড়হাম। আর যদি আপনি ট্যাক্সি ড্রাইভারে যান, আপনার আর্নিংয়ের থার্টি সেভেন পার্সেন্ট পর্যন্ত আপনাকে তারা কমিশন দিবে। এই কমিশন এবং এই যে ডেলিভারি দেড়হাম, এটা দিয়ে সত্তর আশি হাজার থেকে দেড় লাখ টাকা পর্যন্ত ইনকাম করে বাংলাদেশিরা, যার প্রমাণ আমাদের চ্যানেলে রয়েছে এবং আমাদের অসংখ্য ভাই সেখানে গিয়েছে, গিয়ে তারা এটা পাচ্ছে। অসুবিধাগুলো কি? অসুবিধা হচ্ছে সেখানে চার মাস, ছয় মাস, কারোর ক্ষেত্রে আট মাসও সেখানে বসে থাকতে হয় ওই ড্রাইভিং লাইসেন্স পেতে, আপনার ওই যে আপনার গাড়ি চালানো শিখতে, এগুলো সম্পূর্ণ কিছু কোম্পানি আপনাকে শেখাবে। এই সময়টা কোম্পানি আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করবে, কিন্তু সেটা ছয় মাস খাওয়ার ব্যবস্থা করবে। খাওয়ার জন্য তারা পাঁচশো দেড়হাম করে আপনাকে দুই মাস পর পর টাকা দিবে, সেটা ছয় মাসের জন্য। আপনি যদি পাঁচ মাসের ড্রাইভিং লাইসেন্স পান সমস্যা নেই, আপনি যদি আট মাসে যেয়ে পান সেক্ষেত্রে কিন্তু দুই মাস এক্সট্রা খাওয়ার খরচ আপনার লাগবে, কোম্পানি আপনাকে ছয় মাস পর্যন্ত বহন করবে। তবে বেশিরভাগ মানুষ ছয় মাসের আগে, ছয় মাসের মধ্যে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যায়, যার প্রমাণ আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে রয়েছে। এবং এখানে গেলে লাখ টাকার উপরে স্যালারি ইনকাম করা যায়। এরপরে যে আমি বলেছি যে আপনি আরামে চাকরি করতে পারবেন, তো আপনি যদি একজন ট্যাক্সি ড্রাইভার হিসেবে যান, আপনি রুমে এসি, আপনার ট্যাক্সিতে এসি, আপনি সুন্দর একটি ওয়েদারের মধ্যে কাজ করতে পারবেন, হ্যান্ডসাম একটা স্যালারি পাবেন এবং দশ মাস পর পর দুই মাসের ছুটি পাবেন। দেশে এসে আপনি পরিবারের সাথে দেখা করে আবার যেতে পারবেন। চাইলে দুই দশ মাস পর পর আসবেন না, সেই সময় আপনি কাজ করবেন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে। তো এই কাজে যদি আপনারা যেতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অনেক নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনাদের ডকুমেন্টস জমা দিয়ে এক মাসের মধ্যে ইনশাআল্লাহ ভিসা পেয়ে যাবেন। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আমাদের কমেন্টস করবেন এবং ডিসক্রিপশনের নাম্বারগুলোতে কথা বলবেন, ইনশাআল্লাহ সঠিক তথ্য এখান থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।